এই যে মেয়ে, কি করো তুমি?
ড্রয়িং করি।
তুমি কি সারা বেলায় ড্রয়িং করো?
কেন, আমার ড্রয়িং করতে ভালো লাগে না? ড্রয়িং করবো না তো কি করবো?
তোমাকে আমি সারাক্ষণ দেখি তুমি ড্রয়িং করো।
না, আমরা বলবো না।
তুমি ড্রয়িং করো না সারাক্ষণ?
এইমাত্রই তো একটু ড্রয়িং করলাম, জীবনেও তো আমি কখনো ড্রয়িং করি না, এইমাত্র একটু ধরলাম ড্রয়িং।
এই যে আমার মেয়ে কি ড্রয়িং করছে দেখাই। এই যে একটা কল, বলো বলো বলো, আস্তে আস্তে বলো।
আমি বলবো, এই যে কলা, এই যে বৃত্ত, এই যে কলা, এই যে বৃত্ত, এই যে ত্রিভুজ করে এখন ড্র করবো। এই যে বেলুন, এটা বেলুনের গোল গোল সুতা, তারপর এটা শেষে ঘুড়ি, এটা আপ, এটা কমলা।
অনেক সুন্দর হয়েছে। আমার আম্মু কি সুন্দর ড্রয়িং যে করে, আমি পুরো অবাক হয়ে যাই মাঝে মাঝে। এত সুন্দর ড্রয়িং কিভাবে পারে বুঝি না আমি।
আমি পরে অ্যাড করতে পারি।
মা, পরিও আর্ট করতে পারো?
হ্যাঁ,
আমাকে একটা আর্ট করে দেখায় তো।
কখন?
দেখাইও, রাতে দেখাইলাম। এখন তো তুমি ক্লাসের পড়া পড়তেছো, তাই না?
আচ্ছা, রাতে দেখবো তো।
হ্যাঁ, তোমার পরীক্ষার রেজাল্ট দিছে না?
হ্যাঁ আম্মু দেখো তো, এই রং দুটো আলাদা কেন? এটা একটু কালো কালো, এটা একটু সাদা সাদা।
এমনি এরকম থাকে, মিলে না, একদম হুবহু মেলে না কখনো। শোনো, তুমি কি ফুল মার্কস পেয়েছো সব সাবজেক্টে? না তুমি বলো, বলবা না? আমার মেয়ে ফুল মার্ক পাইছে সব সাবজেক্টে, তাই না? এইবার একও কাটা যায় নাই, ড্রয়িংও এক কাটা যায় নাই, তাই না? ফুল মার্কস পাইছে আমার মেয়ে। এই যে এত সুন্দর ড্রয়িং যে করে, তার ড্রয়িং কি আবার কাটা যায়? এত সুন্দর একটা কলা আর্ট করছে, দেখি দেখি বৃত্তটা, বৃত্ত একটু রঙও বাইরে যায় নাই। তারপরে এই যে চতুর্ভুজ, ঘুড়ি, বেলুন, তারপরে এই যে কি সুন্দর আম, কমলা, এত সুন্দর ড্রয়িং করলে তার ড্রয়িং কি আবার না হয়ে পারে, তাই না?
আজকে খেলছিলাম সে যে ক্লাসে।
ও, তুমি একটা কবিতা শোনাও, আম পাতা।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে ববু সরে দাঁড়া, আসছে আমার পাকলা ঘোড়া, পাকলা ঘোড়া খেপেছে চাবুক চটে বেড়েছে।
এবার তুমি চাঁদ উঠেছে শোনাইতে পারবা? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে।
মাশাআল্লাহ। তুমি কি আমাকে ট্রেন কবিতাটা শোনাইতে পারবা? ট্রেন, শামসুর রহমান, পারবা মনে হয় না? ঝকঝকা ঝক, বলো তো।
ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেনের ট্রেন চলেছে, ট্রেন চলেছে,
ট্রেন চলেছে, ট্রেনের
ট্রেনের বাড়ি কই, একটু ফের ছুটে যায় মাঠ পেরোলেই বন, পুলের ওপর বাজনা বাজে ঝন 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 ঝন।
হ্যাঁ, পেরে গেছো, একটু বাজছে, এটা প্রবলেম না, ভালো হয়ে যাবে কয়েকবার শিখলেই। ত্রিভুজটা কত দূর আর্ট করা হয়েছে, রং করা হয়েছে?
এই সাইডে টুক করছি, এবার একটু করবো।
এবার ভিতরে করবা, সুন্দর করে রং করবা, হ্যাঁ, যেন কোথাও সাদা সাদা না থাকে, রঙে ফাঁকা না থাকে, অনেক সুন্দর করে রং করবা।
হুম হুম আম্মা।
জি মাম্মি, সবাইকে বলো তো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে।
না না, একটু কথা বলবো।
আর একটু কথা বলবা?
হ্যাঁ।
বলো।